আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের এটি 17তম এবং শেষ পার্ট। এই শেষ পার্টে থাকছে 37 পৃষ্ঠার 1.6 অনুশীলনীর 24 নং প্রশ্নের সমাধান। প্রথম অধ্যায়টি 17টি টিউটোরিয়াল হওয়ার একমাত্র কারণ প্রথম অধ্যায়ে 6টি অনুশীলনী রয়েছে, যে কারণে অনেকগুলো টিউটোরিয়াল হয়েছে প্রথম অধ্যায়েরই। তো আমরা 37 পৃষ্ঠার 24 নং সৃজনশীলের উদ্দীপকটি পড়ে নেই। এই উদ্দীপকে সামান্য একটু কনফিউশন আছে, প্রশ্নটি ক্লিয়ার নয়, আমি সেটা দূর করে দেওয়ার চেষ্টা করছি। একজন কৃষক তার 250 শতাংশ জমির 8-এর 3 অংশ জমিতে, এখানে কিন্তু অংশ দেওয়া আছে, এটা কিন্তু শতাংশ না, মোট জমি হচ্ছে 250 শতাংশ। এই জমির 8 ভাগের 3 ভাগ জমিতে হচ্ছে ধান চাষ করে, আর 12টা ভাগ করে তার 5 ভাগ জমিতে সবজি চাষ করলেন, আর বাকি জমি পতিত রাখলেন, মানে কোনো কিছু চাষ করলেন না। তো এখানে কনফিউশন যেখানে, সেটা আমরা খ নং প্রশ্নের সমাধানে দেখতে পাবো। তো দেখো ক নম্বরে বলছে পতিত জমির পরিমাণ বের করো, পতিত জমি কতটুকু সেটা বের করতে হবে। এখন এখানে চাষ করছে এগুলো অংশে তো দেওয়া আছে, আর জমি হচ্ছে শতাংশ, অংশ কিন্তু এক জিনিস আর পরিমাণ কিন্তু আর একটা জিনিস। কোনো কিছুর কত অংশ এটা একটা কথা, এটা কিন্তু অংশ বের হবে 8-এর 3 অংশ, এটা দ্বারা আমরা শতাংশ বের করতে পারবো না। শতাংশের জন্য আমাদের আরও একটু ক্যালকুলেশন করতে হবে, এটা দ্বারাই শতাংশ বের করতে হবে, দুঃখিত, 8-এর 3 দ্বারাই শতাংশ বের করতে হবে, কিন্তু এই 8-এর 3কে শতাংশ হিসেবে কিন্তু ধরা যাবে না। তো আমরা সমাধান শুরু করছি। সমাধানের শুরুতে মোট জমির পরিমাণ লিখে নিলাম, মোট জমি 250 শতাংশ। এই জমির ধান চাষ করছে কতটুকু, ধান চাষ করলেন 250-এর এই অংশ মানেই হচ্ছে এর মোট জমি 250, তার হচ্ছে 8-এর 3 অংশ। এখানে আমরা 8 দ্বারা 250-কে ভাগ দিতে পারি, যাই হচ্ছে 2 দ্বারা ভাগ করেছি মূলত, 8-এর ভিতরে যায় 4 বার আর 250-এর ভিতরে 125 বার। 125-এর সাথে 3 গুণন দিলে আমরা লবে পাচ্ছি 375 আর হরে 4। তো ধান চাষ করলো 4-এর 375 শতাংশ। এখন আমরা শতাংশ পাইছি, প্রথমে ছিল হচ্ছে অংশ, অংশ থেকে শতাংশ বের করে নিলাম। অনুরূপভাবে সবজি চাষ করলেন 250-এর 12-র 5 শতাংশ, 12 এবং 250-কে আমরা 2 দ্বারা কাটতে পারি, এখানে 6 বার আর উপরে যায় 125 বার। 125-এর সাথে 5 গুণন দিলে আমরা পাই 625 আর নিচে 6।
তো দেখো কতটুকুতে চাষ করছে সেটা আমরা বের করে ফেলেছি। এখন পতিত জমি বের করতে হবে। মোট জমি থেকে এই যে যতগুলো চাষ করছে সবগুলো বিয়োগ দিলেই পতিত জমি বের হয়ে যাবে। তোমরা চাইলে এখানে আরও একটি কাজ করতে পারো, লিখতে পারো মোট চাষ করলেন, এই দুটি যোগ করতে পারো। আমি মূলত এক লাইনই করে দিচ্ছি, আলাদা করে যোগ করিয়ে দিচ্ছি না, কারণ ইতিমধ্যে আমরা সরল শিখেছি। পতিত জমির পরিমাণ, মোট জমি হচ্ছে 250 শতাংশ। এখান থেকে ধান চাষ করলো সেটা বাদ যাবে, সবজি চাষ করলো এটাও বাদ যাবে। এখন ভগ্নাংশের বিয়োগ করতে হবে। প্রথমে হরগুলোর লসাগু, 4 এবং 6 লসাগু হচ্ছে 12, এটার নিচে কোনো হর নাই, তাহলে সরাসরি লসাগুর সাথে এটা এই 250 গুণন 3000 হয়। 4 দিয়ে 12কে ভাগ দিলে 3 বার যায়, 3 দ্বারা 375কে গুণন দিলে আমরা পাচ্ছি মাইনাস বা বিয়োগ চিহ্ন দিয়ে 1125। 6 যায় হচ্ছে দুইবার, 2 দ্বারা উপরে গুণন দিলে 1250। এখন দেখো একটু অধিক মনোযোগ সহকারে শোনো, 3000 থেকে প্রথমে 1125 বিয়োগ করো, যে মানটা থাকবে ওইটা থেকে আবার 1250 বিয়োগ করো, তাহলে পাচ্ছি 625 ভাগ 12, এতটুকু জমি পতিত রয়েছে। এখন এটা আছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। আমরা যেহেতু উত্তরের শেষ পর্যায়ে শেষের দিকে উত্তর লিখতে হলে অপ্রকৃতকে মিশ্র আকারে লিখতে হয়, আমরা 12 দ্বারা 625কে ভাগ দিলে পরিপূর্ণভাবে যায় হচ্ছে 52 বার, 52 বার গিয়ে এক ভাগশেষ থাকে। এটাই আমাদের উত্তর। ক নং প্রশ্নের সমাধান শেষ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি ষষ্ঠ শ্রেণীর টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে চাও আর এই টিউটোরিয়ালগুলো দ্বারা যদি উপকৃত হও, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। একজন কৃষক, এটা আমরা উদ্দীপক পড়েছি, খ নংয়ে বলছে সবজির বিক্রয় মূল্যের চেয়ে ধানের বিক্রয় মূল্য 2400 টাকা কম হলে, মানে এখানে সবজির বিক্রয় মূল্য হচ্ছে বেশি আর ধানের বিক্রয় মূল্য 2400 টাকা কম, মোট কত টাকার সবজি বিক্রি করেছিলেন? যে কনফিউশনের জায়গা এই অঙ্কটাতে, সবজির বিক্রয় মূল্য আর ধানের বিক্রয় মূল্য যে পরস্পর সমান, এই কথাটা এখানে বলা নাই। এটাই হচ্ছে এখানে কনফিউশনের জায়গা। এই অঙ্কটাতে ধরে নিতে হবে যে সবজির বিক্রয় মূল্য আর ধানের বিক্রয় মূল্য সমান, যদিও এখানে ক্লিয়ার করে বলা নাই, কিন্তু এই দুটাকে যদি আমরা সমান হিসেবে না ধরি, সমান মানে সবজির বিক্রয় মূল্য আর ধানের বিক্রয় মূল্য সমান বলতে বোঝানো হচ্ছে 1 কেজি সবজির বিক্রয় মূল্য যা, 1 কেজি ধানের বিক্রয় মূল্যও তাই, এটা হচ্ছে সমান ধরা হয়েছে। তো এখন সমাধানের শুরুতে আমরা লিখে নিচ্ছি, ক নং হতে পাই কতটুকু জমিতে সবজি এবং কতটুকু জমিতে ধান চাষ করেছিল সেটা এখানে আমাদের লিখতে হবে। ধান চাষ করলেন 4-এর 375% এবং সবজি চাষ করলেন 6-এর 625%। সবজির জমির পরিমাণ বেশি। এখানে আমরা সমহারে প্রকাশ না করে কিভাবে বুঝবো যে কোনটি বেশি? লব এবং হরের পার্থক্য যেটার বেশি হবে, এই 625 থেকে 6 বাদ দিলে থাকে হচ্ছে 619, আর এখানে 375 থেকে 4 বাদ দিলে থাকে হচ্ছে 371। এই মধ্যবর্তী পার্থক্যটা যেটার বেশি ওই ভগ্নাংশটা হচ্ছে বড়। এটা একটা টেকনিক যে কোন ভগ্নাংশ বড় সেটা বের করার। তো এখানে আমাদের সবজির জায়গাটুকু হচ্ছে বড়, তো আমরা 625 থেকে 375 ভাগ 4 বিয়োগ করি। তো প্রথমে হরগুলোর লসাগু, 6 এবং 4-এর লসাগু হচ্ছে 12। 6 দ্বারা 12কে ভাগ দাও, যায় হচ্ছে দুইবার। এই 2 দিয়ে 625কে গুণন দিলে 1250। 4 দিয়ে এখন 12কে ভাগ দাও, যায় হচ্ছে তিনবার, 3 দ্বারা 375কে গুণন দিলে 1125। বিয়োগ করলে উপরে আমরা পাই 125 ভাগ 12%। তার মানে 125 ভাগ 12% বেশি জমিতে সবজি চাষ করে, তাহলে এই অংশর সবজির দামই হচ্ছে 2400 টাকা। এখানে অতিরিক্ত জমি চাষ করে হচ্ছে 12-র 125%, আর বিক্রয় মূল্য অতিরিক্ত হচ্ছে 2400, ধানের চেয়ে এটাই বেশি। তার মানে আমরা লিখতে পারি 12-র 125 বা 125 ভাগ 12% জমির সবজির মূল্য 2400 টাকা। তা আমরা 1% বের করি। 1 শতাংশের দাম বের করতে গিয়ে এদিকে 2400-র সাথে এটা ভাগ হবে, তো ভগ্নাংশের ভাগ করা যায় না। তা আমরা কি করব, এই ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসবো। গুণন নিয়ে আসলে 12 উপরে গেল, 125 নিচে আসলো। 1% জমি বের করে ফেলেছি, কিন্তু জমি তো আর 1% সবজি চাষ করে নাই, সবজি চাষ করেছে 625 ভাগ 6%। 1 শতাংশের পর যা মান বের করি, এই যে 1 শতাংশের যে মান ওটার সাথে গুণন হবে। এখানে 2400-র সাথে 12 উপরে গুণন বোঝায়, তো আমি একদম উপরে গুণন দিলাম, নিচে হচ্ছে 125, তার সাথে গুণন হবে এই ভগ্নাংশটা। এখন এখানে আমাদের হর ও লবের মধ্যে লঘিষ্ঠকরণ করতে হবে, কাটাকাটি করতে হবে। দেখো আমরা 125 দ্বারা 625কে কাটতে পারি, 5 বার যায়, 6 দ্বারা 12কে কাটতে পারি, 2 বার যায়, নিচে আর কোনো কিছু অবশিষ্ট নেই, মানে কাটাকাটির কাজ শেষ। এখন গুণ করো, এই 2-এর সাথে 5 গুণন দাও, 10 হয়, 10-এর সাথে 2400 গুণন দিলে 24,000 হয়।
অতএব মোট 24,000 টাকার সবজি বিক্রি করেছিলেন। এটি আমাদের খ নং প্রশ্নের সমাধান। গ নংয়ে চলে যাচ্ছি। সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে, সম্পূর্ণ জমি কত? 250%। এই 250% জমিতে যদি ধান চাষ করে তাহলে কত টাকার ধান বিক্রি করতে পারবেন? তো যতটুকু জমিতে ধান চাষ করছে সেটুকুর মূল্য আগে আমরা নির্ণয় করি। সমাধানের শুরুতে লিখে নিচ্ছি, খ নং হতে পাই 6-এর 625% জমির সবজির মূল্য। এই যে সবজির মূল্য পাইছিলাম হচ্ছে 24,000 টাকা। যতটুকু জমিতে সবজি চাষ করেছিল তার মূল্য হচ্ছে 24,000। যেহেতু সবজির মূল্যের চেয়ে ধানের মূল্য 2400 টাকা কম, আমরা খ নংয়ে সেটা দেখেছিলাম যে ধানের মূল্যের চেয়ে সবজির মূল্য হচ্ছে 2400 বেশি, তার মানে ধানের মূল্য 2400 টাকা কম। অতএব 4-এর 375% জমির ধানের মূল্য, এই 24,000 থেকে 2400 বাদ দিলে 21,600 থাকে, তার মানে 375 ভাগ 4% জমির ধানের মূল্য হচ্ছে 21,600 টাকা। 1% বের করব, এই যে 375 ভাগ 4 এসে ভাগ হয়েছে, ভাগের পরিবর্তে গুণন দিলে 4 উপরে 375 নিচে। এখন আমরা 250% জমির ধানের মূল্য বের করব। তো এই মানের সাথে এসে 250 গুণন হবে। এখন এখানে আমাদের একটু কাটাকাটি করতে হবে। তো আমরা 375 এবং 225 এই দুটির মধ্যে প্রথমে কাটাকাটি করি। 375 এবং 225কে 25 দ্বারা ভাগ দিলাম। 25 250-এর ভিতরে যায় 10 বার আর 375-এর ভিতরে যায় 15 বার। এখন এই 15 দ্বারা 21,600কে কাটলাম, যায় হচ্ছে 1440 বার। 1440-এর সাথে 4 এবং 10 গুণন দিলে আমরা পাচ্ছি 57,600 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কৃষক যদি তার সমস্ত জমিতে ধান চাষ করে সে 57,600 টাকার ধান পাবে। এটি আমাদের উত্তর। সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি 57,600 টাকার ধান বিক্রি করতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.6-এর সকল অঙ্কের সমাধান শেষ হয়ে গেল, সেই সাথে প্রথম অধ্যায়টাও শেষ হয়ে যাচ্ছে। এখানে যদিও 1.5 লেখা আছে বেশ কিছু স্লাইডে, তোমরা এটা একটু ঠিক করে নিবা। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। তার পূর্বে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে প্রতিটি টিউটোরিয়াল দেখবে। আশা করি একটা নির্দিষ্ট সময় পর যখন পরীক্ষাগুলো হবে সেখানে ভালো রেজাল্ট করতে পারবে। বিদায়ের পূর্বে তোমাদের কাছে আরও একবার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি ভবিষ্যতে অবশ্যই উপকৃত হবে। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।